11টা মাসের পরে সকল মুসলমান ভাই বোনদের কাছে আসে পবিত্র মাহে রমজান। পবিত্র মাহে রমজান একটা গুরুত্বপূর্ণ মাস। এই গুরুত্বপূর্ণ মাসে মহান আল্লাহ পাক সকল মুসলমান ভাই বোনদের 30টা রোজা রাখার জন্য ফরজ করে দিয়েছে। এই 30টা রোজা যদিও কোনো মুসলমান যদি না রাখে, সে গুনার কাজে লিপ্ত হবে। আল্লাহ পাক বলেছেন, দীর্ঘ 11টা মাস খাও, একটা মাস আমার জন্যে রোজা রাখো। এই একটা মাস সকল মুসলমানের জন্য আমি ফরজ করে দিয়েছি। এই 30টা রোজার মধ্যে যদি একটা রোজা যদি কোনো মুসলমান না রাখে, সে পাপে লিপ্ত হবে। রমজান মাস আসলেই আমরা নানান ধরনের আমাদের সমস্যা, আমরা রোজা রাখতে পারি না। অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা, অনেকেই আবার অসুস্থ, অনেকেই আবার ইচ্ছা করে রাখে না। 30টা রোজার মধ্যে কোনো মুসলমান ভাই বোন যদি একটা রোজা ইচ্ছা করে না রাখে, একটা রোজার বিনিময়ে তাকে 30টা পরবর্তীতে রোজা রাখতে হবে। তাই সকল মুসলমান ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা 30টা মাসে রোজা রাখার জন্য চেষ্টা করবেন। আমরা বছরে 11টা মাস যতই পাপ করি না কেন, রমজান মাস আসলেই মহান আল্লাহ পাক আমাদের রোজার এবং নামাজের বিনিময়ে সকল পাপের মাফ করে দেয়। আমরা 30টা রোজা রেখে মহান আল্লাহ তাআলার কাছে আমরা যা চাবো তাই দিবে। মহান আল্লাহর কাছে আমরা পাপের জন্য মাপ চাবো রমজান মাসে। রমজান মাসে দান করলে বেশি সওয়াব। আপনি যতটুকু পারেন গরিব, দুঃখী, অসহায় মানুষকে দান করবেন। রমজান মাস একটা রহমত বরকতের মাস। এই রমজান মাস আসলেই বাংলাদেশে সিন্ডিকেট, খেজুর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়। খেজুরের রমজান মাস আসলেই খেজুরের কেজি প্রতি 100 টাকা দাম বেড়ে যায়। আপেল, কমলা, যেলা ফলমূল আছে, এলারও প্রত্যেকটা কেজিতে 100 টাকা করে বেড়ে যায়। অনেকে যারা বড়লোক আছে, যাদের টাকা পয়সা আছে, তারা ফলমূল, খেজুর কিনে খায়ে ইফতার করতে পারে। অনেক গরিব দুঃখী অসহায় আছে, যাদের টাকা নাই, তারা ফলমূল কিনতে পারে না, দাম বেশি। তাই সকল ব্যবসায়িক যারা ভাই বোন আছে, অন্য অন্য মাসের তুলনায় একটু রমজান মাসে লাভ কম করবেন, ফলমূলের, খেজুরের দাম কমাবেন, তাতে যেন একজন সাধারণ মানুষ কিনে খায়ে রোজা রাখতে পারে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।